হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সাথে। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছে আর আমরাও বেশ ভালো রয়েছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল দশটা। তো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করলাম আর আশা করব অন্যান্য দিনের মতো আজকের ভিডিওটিও তোমাদের ভালো লাগবে। রবিবার সকাল সকাল বাইরের থেকেই ভিডিওটা শুরু করলাম, কারণ সৃজনের আজকে ছিল ড্রয়িং ক্লাস। তো ওকে ড্রয়িং ক্লাসের থেকে নিয়ে সোজায় চলে এসেছি আমরা ধোসার দোকানে। এখানে ধোসাটা ভীষণ ভালো বানায়, তো ভাবলাম যে টুকটাক বাজার করারও রয়েছে, তাহলে এখান থেকে ধোসাটাও খেয়ে নিই আর তারপরে বাজারে বাজার সেরে বাড়ি ফিরব। আমরা রবিবার দিনটা চেষ্টা করি সারাটা দিন তিনজন একসাথে মিলেই কাটানোর, কারণ এই একটা ছুটির দিনকে আমরা কোনোভাবেই মিস করতে চাই না। তো তাই এর আগেও দেখিয়েছি তোমাদেরকে সকালবেলায় আমরা বাজার করে দুজনে মিলে নিয়ে আসি। আজকে যেহেতু একটু লেট করে বেরিয়েছি, তো ভাবলাম যে ওকে নিয়ে তারপরে না হয় বাজারের দিকে যাওয়া যাবে। তো ছেলে খেয়েছিল প্রথমে দই বড়া, তারপরে আর কি ওর বাবা ইডলি নিয়েছিল, তো সেটার থেকেও একটু একটু করে আমাদের খাওয়া হলো। আর আমি খাবো হচ্ছে ধোসা, কারণ আমার ধোসাটাই বেশি প্রিয়, তো ভালো লাগে খেতে আর কি। আর এখানে ধোসাটা বেশ ভালো বানায়ও, একদমই মচমচে আর কি যাকে বলে, তো তার জন্য এটাকে আমি কিন্তু মিস করতে চাই না। আর ধোসার মশলা দেখবে এক এক জায়গায় এক এক রকমের বানায়। জানো তো, আমরা যখন শিলং গেছিলাম তো তখন আর কি ওখানে ধোসা খেয়েছিলাম। ওখানে ধোসার আবার মাঝখানের মানে মশলাটা একদমই অন্য রকমের। আলু টালু তো ওরা বেশি খায় না, ওইদিকে বেশি একটা চল নেই। তো ওখানে বেশ পেঁয়াজ, সস টস এই সমস্ত আর কি নানান রকমের ভেজিটেবল দিয়ে পুরটা বানিয়েছিল, তো সেটার টেস্টটাও অসাধারণ ছিল। কিন্তু সব থেকে দুঃখের ব্যাপার এটাই যে এতটা বেশি পরিমাণে দাম ছিল, আমরা সবাই যে গোটা গোটা খেয়েছিলাম তা না, হাফ হাফ খেয়েছিলাম আর কি। আর কি বলতো, সঙ্গে সাথে গেলে নিজের ইচ্ছা থাকলেও সব সময় নিজের ইচ্ছাটাকে প্রাধান্য দেওয়া হয় না, সবার মত অনুযায়ী চলারই চেষ্টা করতে হয়, তাহলে সেই জার্নিটা কিন্তু অনেকটাই ভালো হয়। তো বাড়িতে আজকে নিয়ে এসেছি মাটন। আজকে একটু মাটনের ঝোল হবে, অনেক দিন মাটন খাওয়া হয়নি। দিদির মেয়ের বিয়েতে গেছিলাম, তখনই আর কি মাটন খাওয়া হয়েছিল, তো হয়েই গেল এক মাস। আর মাসে একবার মাটন তো খাওয়া যেতে পারে, তো তার জন্যই। তবে আমার বরের হাতটা একটু বেশি, আমি বললাম একটু কম করে নিতে, আমার একটু কম কমই ভালো লাগে। তবে যাই হোক, ভাবনা চিন্তা করে নিয়েছে। আর আজকে যেহেতু রবিবার, তো দুবেলাই হয়ে যাবে আর কি। তো এখন বেশ ভালোই লাগছে, তখন আর কি একটু চিৎকার করছিলাম।
আর আমার আবার মাটন জানো তো একটুখানি মনের মতো হতে হবে, ওই যেমন তেমন পিস হয়ে গেল আমি সেটা আর কি খেতে পারবো না। তো এই নিয়ে অনেকবার অশান্তিও হয়ে যায়, এর জন্যই চেষ্টা করে আর কি যে নিজের মনের মতো করে নেওয়ার। তবে রবিবারটা একটু ভিড়ের দিন কি না, তার জন্য একটু অসুবিধে হয়ে যায়। আজকে মাটনটা একদম অন্য প্রসেসে রান্না করব বলতে আজকে আর আলাদা আলাদা করে সব কিছু দিয়ে কষাবো না, কারণ মাটন না এরকম সব কিছু মেখেও ভীষণ ভালো লাগে। তো ম্যারিনেশনের জন্য আমি হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সাথে অল্প একটু করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা বেশ ভালো হয়, কিন্তু ছেলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর মিট মশলা দিলেই ঝালটা খেতে চায় না, আবার যদি আমি এখন ঝাল লঙ্কা দিয়ে দিই তাহলে তো আর খেতেই চাইবে না। তো এখানে বেশ কিছুটা পরিমাণ মতো আর কি আমি পেঁয়াজও দিয়ে দিলাম। কাঁচা পেঁয়াজটা মাংসের মধ্যে ম্যারিনেট করলে ভীষণ ভালো টেস্ট হয়, তো আমি এটা সবসময় মেনটেন করি, আর বিশেষ করে মাটনের ক্ষেত্রে আর কি। এখানে দিলাম রসুন বাটা, আদা বাটা, আর একটুখানি সর্ষের তেল আমি এর মধ্যে অ্যাড করে দেবো। ব্যাস, এরপর এটা সুন্দরভাবে মেখে নেব। আর দইটা চাইলে দেওয়া যেতই, কিন্তু দইটা আমি দিলাম না। আজকে দই দিয়ে মাটনটা যেন রান্না করতে আর কি ইচ্ছে করছে না। তো পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, ব্যাস। এরপর ম্যারিনেট করে আমি এখন আধ ঘন্টার জন্য রেখে দেব। আর বাড়িতে বেশ টুকটাক কাজও রয়েছে, সেগুলো আর কি সারবো এখন। আসলে কি বলো না, রবিবার মানেই এত এত কাজ থাকে, তবে চেষ্টা করি এক একটা রবিবার একটু নিজেদের মতো করেও কাটানোর। আর এটা বড় সুবিধে জানো, এই ঝুড়িটাতে এইভাবে করে যে কোনো সবজিপাতি ধুয়ে নিলে আর এইভাবে করে জলটা পুরো ঝরে যায়, তো এটাতে অনেকটা সুবিধে হয় রান্নার ক্ষেত্রে। নিয়ে আসলাম একটু করে মাছ, কারণ কালকের থেকে তো ছেলের এক্সাম রয়েছে, তো তার জন্যই আজকের থেকে মাছটা কেনা থাকলে সকাল সকাল রান্নার ঝামেলাটা তাড়াতাড়ি চুকে যায়। আর যদি মাছ নিয়ে এসে রান্না করা হয় তাহলে বড্ড অসুবিধে হয়ে যায়, তখন আর কি রান্নার ঝামেলাটা রয়েই যায়। তো যেহেতু সকাল করে আমাকেও ওর সাথে যেতে হবে, তো তাই চেষ্টা করলাম যে মাছটা আজকে তুলে নেওয়ার। মাছ বলতে অনেকটা বেলা হয়ে গেছিলো আজকে, তো তার জন্যই সেরকম একটা মাছ ভালো পাইনি, জাস্ট পাবদাটাই পেয়েছিলাম, তো তাই পাবদাটাই নিলাম। তবে ইচ্ছে ছিল একটু চিংড়ি নেওয়ার, একটু জিয়ানো মাছ যদি কিছু পেতাম, তো পাওয়া গেল না, আর কি করা যায়। আর জানো তো, আমি আমার হাজব্যান্ডের কাছে আর কি আবদার করেছি যে একটু তেল তেল মাংস নেবে। ও কি যে বুঝেছে, আর যেখানে মাটন দিচ্ছিল আর কি, মানে মাটন যখন দেয় আমি সে জায়গায় আর কি দাঁড়িয়ে থাকতে পারি না, তো আমি অন্যদিকে আর কি কেনাকাটা করছিলাম।
তো সেখানে আর কি ওকে বলা হয়েছে, তো ও চর্বিটা পুরো এভাবে নিয়ে নিয়েছে। আর কি করব, একটু বকা বকা বকাবকি করলাম আর কি, একটু বকা দিলাম যে কেন তুমি চর্বিটা এইভাবে নিয়েছো, এই চর্বিটা খাওয়া মানে তো শরীরের ক্ষতি, তাই না? তো তারপরে বললো যে ঠিক আছে চর্বিটা রেখে দাও। তো রেখে দিয়েছি, ভাবছি একদিন তখন চর্বি দিয়ে ঘুগনি বানাবো। আর নিয়ে আসলাম অল্প একটু করে কুল, কারণ এখন তো কুলের আচারের দিন চলেই আসলো। আর এক মাসি আর কি প্রায় শুকনো কুলই বিক্রি করছিল, তো আমাকে আর খুব একটা বেশি পরিশ্রম করতে হবে না। দেখি ছেলের পরীক্ষাটা শেষ হলে একদিন কুলের আচার বানাবো, আর তখন তো রেসিপিটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর সেটা দেখতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর তোমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তবে অবশ্যই আমাকে জানিও, তাতে আমারও ভালো লাগবে। আজকে তোমাদের সাথে মাটনের রেসিপিটা একটু শেয়ার করি, আর চলো একটুখানি গল্পও করি তোমাদের সাথে। জানো তো, ইউটিউব যখন করতাম নিজের বড্ড কেমন লাগতো, যে অনেকেই বলতো আর কি যে ইউটিউবটা কোনো ভালো কাজ নয়, ইউটিউবটা নাকি তারাই করে যাদের আর কি দিন চলে না, তো তারাই ইউটিউব করে, মানে ইউটিউব করে বলতে ইউটিউবে এই টাইপের ভিডিও বানায়। তো সেই জায়গার থেকে কোথাও একটা নিজেকে খারাপ লাগতো, আর মনে হতো তাহলে হয়তো আমি ভুল কাজই করছি। আর কিছু মানুষের আর কি ভ্রান্ত ধারণা যে এটা আর কি কোনো কাজই নয়, আর সরকারি চাকরি যারা করে তাদের ওয়াইফরা যদি আবার ইউটিউব করে তাহলে নাকি হাজব্যান্ডের কোনো সম্মান থাকে না। তো সত্যি কথা বলতে এই মানুষগুলোর কথা শুনে তখন ভীষণ দুঃখ হতো, আর এখন হাসি পায়। কারণ আমি মনে করি এই ধরনের কথাগুলো যারা বলে বা এইগুলো যারা মেনে চলে তারা হয়তোবা সেই কাজটা করতে কোনোদিনই পারবে না। আর দেখবে আমরা যখন মানে একটা গল্প রয়েছে না যে আঙ্গুর গাছ থেকে আঙ্গুর ফলটা যখন পাড়তে যাচ্ছি তখন আঙ্গুর ফলটা পেলাম না, তো বললাম আঙ্গুর ফলটা টক, ঠিক ব্যাপারটা সেরকমই। তো আমার মনে হয় সে সমস্ত মানুষেরা এটা জীবনেও আর কি করতে পারবে না। আর তার জন্য কেউ যদি ভালো কোনো কাজ করতে যায় তাতে বাধা দিতে তো মানুষের আর কোনো অসুবিধে হয় না। তো সেই রকম কিছু পাবলিক আর কি অনেক কিছুই বলতো। তো যাই হোক, আমি সেই সমস্ত কিছু অতিক্রম করেও আজকে ভিডিও বানাচ্ছি বা তিন বছর ধরে এই কাজটার সাথে যুক্ত থেকে সত্যি কথা বলতে আমি এই কাজটাকে ভীষণ পছন্দ করে ফেলেছি।
আর আরও একটা ব্যাপার হচ্ছে, আমাদের যখন সংসারের কাজ করতে করতে একটা ক্লান্তি চলে আসে না, তো ইউটিউবের মারফতে সংসারের কাজ করতে সত্যি কথা বলতে আমার কোনো রকম কোনো ক্লান্তি আসে না এবং প্রত্যেকটা কাজকে নিজে ভীষণ মোটিভেট হই এবং নতুনভাবে করার চেষ্টা করি। তো এটা হয়তো বা আমার ইউটিউবের জন্যই সম্ভব হয়েছে, কারণ প্রথম প্রথম এমনও দিন গেছে যে যখন হয়তো আমার সেই কাজটা করার প্রয়োজন নেই, কিন্তু আমার ভিডিও টপিকের জন্য আমাকে সেই কাজটা করতে হয়েছে। আর আজকে এমনই একটা ধাতস্থ হয়ে গেছি এটার সাথে যে আমার হিউজ হিউজ কাজ থেকে যায় যা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তো তার মানেটা হচ্ছে আমি নিজেকে অ্যাডাপ্ট করে নিয়েছি এবং আমি নিজেকে এই কাজটার মধ্যে দিয়ে আমার সংসারটাকে নতুনভাবে গড়তে শিখেছি। তো এই আর কি। <laughs> যাই হোক, আমি মনে করি না যে এটা কোনো ছোট কাজ, কারণ কোনো কাজই কখনো ছোট হতে পারে না, আর কাজকে কখনো গ্রেড দিয়ে আর কি বোঝানো যায় না। তো প্রত্যেকটা কাজ সবার কাছে সমান এবং আমি যেটা ভালোবাসি, ভালোবেসে করব, আমার কাছে সেটাই হচ্ছে সম্মানজনক কাজ। যদি কিছু ভুল বললাম তাহলে অবশ্যই মার্জনীয়, আর যদি ঠিক বলে থাকি তাহলে তোমরা অবশ্যই সেটাও কমেন্টে জানিও। তোমাদের কারোর সাথে কি এরকম কোনো ঘটনা ঘটেছে? যদি ঘটে থাকে তাহলে সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো যাই হোক, গল্প করতে করতে আমার মাটনটা কষানো হয়ে গেল। এই যে এরপরে ছেলেকে একটা আর কি চর্বির পিস তুলে দিলাম। চলো এরপর কুকারে একটা সিটি দিলেই রেডি হয়ে যাবে মাটনের ঝোল। শেষে একটুখানি মিট মশলা উপর থেকে ছড়িয়ে দিলাম, ব্যাস। এরপর কুকারে ঢাকাটা লাগিয়ে দেবো। জাস্ট দুখানা সিটি দেবো, কারণ একটা দিলেও হয়ে যায়, বাট একটু নরমটাই পছন্দ করি। আজকে রান্না করতে করতে বেশ কিছু কথা তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে আমার মনে হলো এই অভিজ্ঞতার সম্মুখীন বোধহয় আমি একা না, আমাদের মতো ইউটিউবাররা সবাই আর কি সম্মুখীন হয়েছি। তো তাই মনে হলো কোথাও থেকে হয়তো আমার এই না বলা কথাগুলো তোমাদের মনেও রয়ে যাবে। তাই যদি একটু নিজের মনের কথাগুলো তোমাদের সাথে মিল পাই, তো এর জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম।
আবারও কিছু মানুষের কথা হচ্ছে যে পড়াশোনা কী জন্য করলাম যদি ইউটিউবই করতে হবে। কখনো কি ভেবেছিলাম যে এইভাবে আমাদেরকে ইনকাম করতে হবে? তো সত্যি কথা বলতে যখন কোনো প্রিয় মানুষের কাছে থেকে এই কথাটা শুনবে, সত্যি ভীষণ খারাপ লাগে। তবে আমার রীতিটা হচ্ছে একরকমের, আমি কখনো মুখের ওপর কাউকে কথা বলি না। তো আমি মুচকি হেসে চলে আসি। আর আমার মনে হয় সেই মানুষটি নিজের ভুলটি নিজেই বুঝুক, কারণ আমার আঙুল দিয়ে কারোর ভুল দেখিয়ে দেওয়ার দরকার নেই। আর কারোর জন্য যে আমার নিজস্ব কোনো অসুবিধা হবে এমন তো ব্যাপার না। তো তার জন্য নিজের মুখে সবসময় হাসি মুখটা বজায় রাখার চেষ্টা করি, তাতে মানুষ আমাকে যা বলেই আঘাত দিক না কেন আমার কোনো কিছু গায়ে লাগে না, এবং এগুলোতে আমি আরও আরও বেশি মোটিভেট হই পরবর্তী কাজের জন্য। তো তোমাদের সাথে শেয়ার করলাম আজকে, মনটা অনেকটা হালকা হলো বলতে পারো। আর মনে হলো যে তোমরাও এইভাবে এগিয়ে যাও, যারা ইউটিউব করছো, যারা ভিডিও বানাচ্ছ, তাদেরকে বলবো তোমরাও এগিয়ে যাও, কারণ আমাদের পরিচয়ই হচ্ছে কাজ। আর এই কাজ নিয়েই যখন আমাদের পরিচয় গড়ে উঠছে, তখন সেই কাজটাকে তো আমাদেরকে ঠিক করতে হবে, তাই না? আজকে আমার কাজ দেখে তোমরা আমার চ্যানেলে এসেছো, আমি যদি কাজটি না দেখিয়ে তোমাদের সাথে বকবক করে একটি ঘন্টা বের করে দিই, তোমরা কি আমার ভিডিও দেখবে? নিশ্চয়ই না। তো আমার কাজের মধ্য দিয়ে যখন আমার একটা পরিচয় গড়ে উঠছে, তখন আমার কাজই আমাকে পরিচয় দিচ্ছে, আর কাজটাই হচ্ছে আমার কাছে সবথেকে শ্রেষ্ঠ। তো এর দ্বারা আমরা দুটো উপকার পাচ্ছি। এক তো আমাদের একটা পরিচয় গড়ে উঠছে, নতুন নতুন মানুষের সাথে পরিচয় হচ্ছে, আর নতুনভাবে সব কিছু শিখছি, সাথে আমাদের সংসারটাও কিন্তু সুন্দর থাকছে। তো আমি বলবো যারা এই কাজের সাথে যুক্ত আছো তারা কখনোই নিজেদেরকে ছোট ভাববে না, অবশ্যই মাথা উঁচু করে এগিয়ে যাও, ঠিক একদিন না একদিন সময় আসবেই। তো চলো আজকের মতো কাজও কমপ্লিট, আমার বকবকও কমপ্লিট। জাস্ট চারটে বোতল ছিল, নতুন বোতল আর কি। তো এগুলো এখন আর কি একটুখানি আমি খাবার সোডা দিয়ে ভিজিয়ে দেবো, কারণ আমি কখনোই বোতল আর কি সাবান দিয়ে, মানে লিকুইড বলো বা সাবানের গুঁড়ো বলো, এগুলো দিয়ে কখনোই আমি ভেজাই না, কারণ একটা গন্ধ বের হয়, যে গন্ধটা আমার মনে হয় থেকে যায়। তো সব থেকে বেস্ট তো হচ্ছে খাবার সোডা দিয়ে বোতল পরিষ্কার করা। যদি এটা ইউজ করা বোতলও হয় তখনও কিন্তু নোংরা ওঠাতে সেই সমানভাবে কাজে আসে এই খাবার সোডা। তো আজকে রাত্রে আমি খাবার সোডা দিয়ে বোতলগুলো ভিজিয়ে দিচ্ছি, কালকে সকালে উঠে এগুলো ধুয়ে নিলে কিন্তু একদম ক্লিন হয়ে যাবে, আর জল ভরে খেতেও পারবে। আরও যে জল ভরে রাখার ব্যাপার এটা থাকবে না। তো যাই হোক, চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই হাসি খুশি থেকো। তো চলো বন্ধুরা, টাটা।